বর্তমানে বাচ্চারা মোবাইলে আসক্ত হওয়া কিন্তু একটা নর্মাল বিষয় হয়ে গিয়েছে। এটা নিয়ে আমি একটু চিন্তিত ছিলাম।
হ্যাঁ রাফান, সারাদিন মোবাইল দেখো কেন? কিছু খেলো।
আর কি করা যাবে?
ওকে,
ওয়াও, তোমার হাতে কি আছে?
এটা তোমার জন্য গিফট। চলো আমরা এটাকে আনবক্সিং করি। সো এই হচ্ছে multiple magnetic picture writer plank. So আমরা এটাকে এখন আনবক্সিং করব। এটা কিন্তু দুইটা পার্ট আছে, চলো আমরা দেখি এটার মাঝে কি কি আছে। আসো।
সুন্দর এডুকেশন বোর্ডটি কিন্তু দেখতে পাচ্ছেন, দুইটি পার্ট আছে। একটি পার্টে কিন্তু আপনি চাইলে চক, মাল্টি কালারের চক আছে, সেটা দিয়ে আপনি আপনার বাচ্চা এখানে লিখতে পারবে এবং সেটা ডাস্টার দিয়ে মুছে ফেলতে পারবে। সবকিছু ওদের এই প্যাকেজের অন্তর্ভুক্ত। এবং দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর, যে কোনো জায়গায় স্ট্যান্ড করে রাখতে পারছেন। এছাড়াও ব্যাক সাইডে কিন্তু ম্যাগনেটিক অ্যালফাবেট আছে, নাম্বার আছে, মানে ডিজিট আছে। সেখানে কিন্তু আপনি ডিজিটগুলো খুলে আপনি কিন্তু বাচ্চাকে দিয়ে আপনি খেলতে পারবেন। যেমন ডিই এফ লিখে আমি যেটা করলাম, ডিই এফ লাগাতে বললাম, ডিজিট লাগাতে বললাম, এভাবে কিন্তু বাচ্চারা চাইলে খেলতে পারবে। এছাড়াও ঘড়ি কয়টা বাজে সেগুলোও শিখতে পারবে। এছাড়াও ম্যাথমেটিক্স নিয়েও কিন্তু এখানে প্লে করার অনেক কিছু আছে। আপনারা চাইলে
যেসব মায়েরা খেলার ছলে বাচ্চাকে লেখাপড়া শেখাতে চাচ্ছেন তাদের জন্য এই বোর্ডটা অনেক বেশি উপকারী হবে। আমার হাতে দেখতে পাওয়া এই প্রোডাক্টটির নাম ছিল মাল্টিফাংশনাল এডুকেশন বোর্ড। এর মাধ্যমে কিন্তু খুব সহজেই বাচ্চাকে খেলার পাশাপাশি লেখাপড়াটাও শেখাতে পারবো।
বো
বলতে গেলে কিন্তু একের ভিতর দুই, এদিকে পড়ালেখাটাও হবে, আবার এর পাশাপাশি বাচ্চাদের খেলাধুলাটাও হয়ে যাবে। এই ছোট্ট বয়সে কিন্তু বাচ্চাকে ডিরেক্ট বই খাতা দেওয়া মোটেই কার্যকর নয়, এতে কিন্তু তাদের পড়ার প্রতি একটা ভয় কাজ করবে, কারণ পড়ালেখা কিন্তু এত সহজ নয়। তাই ছোট্ট ব্রেন বিকাশের জন্য এই এডুকেশনাল বোর্ডগুলো অনেক বেশি কার্যকরী। এই এডুকেশনাল বোর্ডের একটা মজার ব্যাপার রয়েছে, এটা হচ্ছে স্ট্যান্ড সিস্টেম। আপনি এটা যেখানে সেখানে স্ট্যান্ড করে রাখতে পারবেন। এর সাথে রয়েছে দুইটা কালারের বোর্ড দেওয়া। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে হচ্ছে হোয়াইট কালার বোর্ড আপনাদেরকে দেখালাম, এরপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে black colour board. White colour বোর্ডের জন্য একটা মার্কার দেওয়া আছে এর সাথেই, তো মার্কার দিয়ে খুব ইজি ভাবে লেখা যাচ্ছে। সাথে একটা সুন্দর ডাস্টার রয়েছে যার মাধ্যমে খুব সহজে মুছে ফেলা যায়। তো যেসব মায়েরা খেলার ছলে বাচ্চাকে লেখাপড়া শেখাতে চাচ্ছেন তাদের জন্য এই বোর্ডটা অনেক বেশি উপকারী হবে। এখানে দেখতে পাচ্ছেন উপরের দিকে কিন্তু ঘড়ি সিস্টেম করা আছে, বাচ্চাদেরকে খুব সহজে টাইমও শেখানো যাবে। ব্ল্যাক বোর্ডে যখন চক দিয়ে লিখছিলাম ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। একটা সময় আমিও কিন্তু খেলার ছলে ছলে বই খাতা নিয়ে থাকতাম। এই একটা বোর্ডের সাথে কত কিছু দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন অ্যালফাবেট দেওয়া এ বি সি ডি, তা আবার চুম্বক সিস্টেম যা বোর্ডের সাথে খুব ইজি ভাবে লেগে যায়। তো আপনার বাচ্চার বুদ্ধির বিকাশের জন্য যদি কোনো ভালো একটা প্রোডাক্ট খুঁজছেন তো আপনাদের জন্য বলবো এই প্রোডাক্টটি একদম বেস্ট হবে। তো
এই এডুকেশনাল বোর্ডটা কিন্তু আপনারা এমন একটি প্রিমিয়াম কোয়ালিটি বক্সের মধ্যে পেয়ে যাবেন। তো বক্সটা যখন আনবক্সিং করবেন তখন প্রোডাক্টটি এমন একটি পলি দিয়ে প্যাকেজিং করা থাকবে। তো প্রোডাক্টটি দেখুন ফিনিশিংটা কত সুন্দর ফিনিশিং। আপনারা কিন্তু প্রোডাক্টটি হাতে পেয়ে দেখে শুনে তারপরে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন। আরেকটা কথা বলে রাখি, প্রোডাক্টটি কিন্তু লোকাল কোনো প্রোডাক্ট না, এটা চায়না থেকে ইম্পোর্টেড প্রোডাক্ট। সেক্ষেত্রে এর ফিনিশিং মান সব কিন্তু খুবই ভালো মানের। AH Bazar সবসময় প্রোডাক্টের কোয়ালিটিকে প্রায়োরিটি দিয়ে থাকে। তাই আর দেরি কেন, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি নিতে এখনই এইচ বাজারে অর্ডার কনফার্ম করুন।